নমস্কার। তো আজকে ভাগ্য নির্মাণ থেকে আমি আরও কিছু চর্চা আপনাদের জন্য করছি। তো যে কোনো ব্যাপারে আমি লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সাধনার উপরে, তো সাধনার উপরেই আমি কথা বলবো। তো সাধনার ক্ষেত্রতে কিছু মানে খুব দরকারি জিনিস বা মন্ত্র, যেগুলোর মাধ্যমে আপনারা বাড়িতে বসেই সে পূজা আরম্ভ করতে পারবেন। সেটা মহাকালী হোক, শ্যামাকালী হোক, দক্ষিণাকালী হোক, যে কোনো কালী মায়ের মূর্তি এনে বা নিজে হাতে মূর্তি তৈরি করে, মাটি খের লাগে না, মাটি দিয়ে তৈরি করলেও চলবে, সেটা সুন্দর রং ঠং করে, বা এছাড়া আপনারা দোকান থেকে কালী মায়ের ছবি নিয়ে আসতে পারেন। সবচেয়ে বেস্ট হচ্ছে মায়ের যন্ত্র থাকা, অনলাইনে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন, ডাউনলোড করে মায়ের যন্ত্র সাথে মা কালীর ছবি থাকা, সেটাকে ডাউনলোড করে ফটোটাকে বাঁধিয়ে নিলেন 8 বাই 8 ইঞ্চি বা 10 বাই 10 ইঞ্চি, ঠিক আছে। আর পাশে ছোট্ট একটা আপনার গুরুদেবের ফটো লাগবে, যে গুরুদেবকে আপনি মানছেন, সেটা ভগবান হতে পারে বা অরিজিনাল গুরুদেব হতে পারে। তো সেই ছবিটাকে আপনারা প্রথমে গঙ্গার জল, ঠিক আছে, তুলসী লাগাবেন না, তুলসী পাতা মাকে দেওয়া হয় না, গঙ্গার জল, তারপর গোচনা, তারপর অগ্রু, মধু, ঘি, দুধ, ঠিক আছে, হর্তুকি, তো তারপরে এইসব মিলিয়ে তো প্রথমে আপনারা শুদ্ধ একটু গঙ্গা জল দিয়ে নেবেন। তো সেখানে গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাশয় সম্বন্ধে কুরু, এই মন্ত্র আপনি পড়ে সেটাকে গঙ্গার জল তৈরি করতে পারেন। এছাড়া গঙ্গার জল একটু ঢেলে নিয়ে ডাইরেক্ট গঙ্গার জলের মধ্যে আপনি সেটা করতে পারেন। তারপরে ওইখানে করতে হবে, এখানে পবিত্র অপবিত্র করতে হবে, তাই ঠিক আছে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হস্পি বা যত স্মরণে পুণ্ডরীকাক্ষং সবে পত্রং সূচি। তো এখানে অপবিত্র বা পবিত্র, ঠিক আছে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হস্পি বা মানে পবিত্র থাকুক কিংবা অপবিত্র থাকুক, যেই অবস্থাতেই থাকুক না কেন সেটাকে পবিত্র হয়ে গেল। তারপরে ধূপ, হ্যাঁ, প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি, হ্যাঁ, তারপরে কিছু নৈবেদ্য, নৈবেদ্য বলতে ওই 5টা কলার ছোটো ছোটো টুকরা করে উপরে একটু চাল দিয়ে উপরে উপরে মধু দিয়ে দেবেন, একটা করে বাতাসা দিয়ে দেবেন, নৈবেদ্য হয়ে গেল। সুপারি, পান, ঠিক আছে, লবঙ্গ, এলাচি, এগুলো নিয়ে নিলেন। তারপরে আপনাকে এটাকে প্রাণ প্রতিষ্ঠা করাতে হবে। তো প্রাণ প্রতিষ্ঠা করানোর পরে কিন্তু সেটাকে বসাবেন। আর প্রাণ প্রতিষ্ঠা করানোর সময় একটা লাল কাপড় নিয়ে নেবেন। লাল কাপড় নিয়ে মূর্তিটাকে, মানে যেই মূর্তি হোক বা ফটো হোক, সেটাকে ঢাইকা নেবেন। ঢাইকা নেওয়ার পরে সেখানে আপনি তাকে স্পর্শ করে বলবেন, ঘোর ঘোর তামায় মহারুদ্রায়ে বীরভদ্রায় জ্বালা, ঘোর তামায় মহারুদ্রায়ে বীরভদ্রায় জ্বালা মালিনে সর্বদোষ টপং সহস্রে হুং ফট সোহা। তারপর নিজের নাম এবং গোত্র বলবেন, ঠিক আছে। তারপর ওনার বুকের মধ্যে হাত রেখে বলবেন হুং ফট সোহা। তারপর আবার বলবেন ওং রক্ষ রক্ষ হুং ফট সোহা, নিজের নাম গোত্র বলবেন। তো আপনার নামে সেটা প্রাণ প্রতিষ্ঠা হবে। তারপরে সেটাকে ধূপ ধুনা দিয়ে সেখানে বলতে হবে আবার ওং অশ্ব শ্রী প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঋকেশু ঋগজু সম্মানী ছন্দাসী ক্রিয়াময় প্রণাক্ষ দেবতা আং বিজয়ং হ্রিং শক্তি ক্লুং কিলকম অসীম নবীন যন্ত্র বা মায়ের মূর্তি প্রাণ প্রতিষ্ঠামে বিনিয়োগ।
নিজের নাম গোত্র বলবেন। তো এইভাবে বলার পরে আপনারা সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং সাথে আরেকটা কথা বলতে হবে, যেরকম ওটুক হয়ে যাওয়ার পরে আবার বলতে হবে অং আং হ্রিং ক্রোং জং রং লং বং song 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 Hong song সা হং অশ্ব অমুক দেবতা, অমুক দেবতার জায়গায় মা কালীর যন্ত্র বা শ্রীমা দক্ষিণা কালী বা শ্রীমা শ্যামা কালী যন্ত্রেশ্ব, ঠিক আছে। তো অমুক স্থানে এতটুকু বললেন। তারপর বলতে হবে সপরিবার অশ্ব যন্ত্রস্য জীব ইহা স্থিতি, তারপরে নিজের নাম বলতে হবে। একই মন্ত্র আবার দুইবার বলবেন, ঠিক এই কথাটা। ওং প্রথমেরটা শুধু অং আং হ্রিং গেল, সেকেন্ড লাইনটা যখন বলবেন তখন আং হ্রিং এটুকু জায়গায় ওং অং অং যেটা ছিল অংটা উঠে গিয়ে ওং হয়ে যাবে সেকেন্ড লাইনটাতে। তো ওং আং হ্রিং ক্রোং জং লং বং সং সং সোহং অশ্ব, ঠিক আছে, সোহং অশ্ব শ্রীমা অমুক দেবতাং সপরিবারস্য যন্ত্র সর্ব ইন্দ্রিয়ানি ইহা স্থিতানি, এত কথা বলতে হবে। বলার পরে সাতবার আপনার বলতে হবে য প্রাণত নিমেষত মোহিতা মৌন জ্যোতি যুজ্যতা। আমি প্রত্যেকটা মন্ত্র আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, ঠিক আছে। এটা সাতবার বলবেন মন্ত্রটা, তারপরে বলবেন 21 বার, না হলে 108 বার। ওং যন্ত্রস্য জাপ বিদ্মহে মহাযন্ত্রায় ধীমহি তন্ন যন্ত্র প্রচোদয়াতে। তো এই মন্ত্র আপনি 108 বার কিংবা 21 বার বলে সেটাকে আপনার ধ্যান করতে হবে, ঠিক আছে। এমন একটা মন থেকে ভাব আনতে হবে যে মায়ের এই যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, ঠিক আছে, বা এই ফটো মায়ের চিত্র, ঠিক আছে, তো এটা প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, সেই ধারণা নিয়ে তাকে জায়গাতে বসাতে হবে যেখানে আপনি সাধনা করবেন। সেখানে বসিয়ে ধূপকাঠি নিয়ে ঘোরাবেন আর বলবেন দেবেশ ভক্তি সুলভ সপরিবার সমস্ততিং যাবতং পূজয়ামি তাবতং দেহ ইয়া ভব আগচ্ছন দেবস্থানে চাত্রং স্থিত ভব যাবতং পূজাম করিযামি তাবৎ তস সন্ধি ভব। নিজের নাম গোত্র বলবেন, তার মানে যা পূজা করেছে সেটা যেন হয়, ঠিক আছে। এবং সাথে বলতে হবে আপনার পাপহং পাপকর্মং পাপ সম্ভব তাহিমাং কুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। কারণ আর ডাইরেক্ট আপনি বলতে পারেন। আর এই যে প্রাণ প্রতিষ্ঠাটা আপনি যে কোনো মন্দির থেকেও করে নিয়ে আসতে পারেন, এটা আপনাকে নিজেকে শেখার জন্য দিয়েছি। যে কোনো মন্দির থেকে প্রাণ প্রতিষ্ঠা করার পরে সেখান থেকে সুন্দরভাবে পূজা টুজা দিয়ে আসলে বাড়িতে এনে স্থাপন করে সেদিন রাত্রের থেকে আরম্ভ করে দেবেন। সময় নেবেন 10টা থেকে 12টার ভিতরে। আমার সময় যদি আপনি বলতে চান তো আমার নির্দিষ্ট সময়গুলি আমি খুব অসুবিধা হয়ে যায়, আমার চেম্বারে লোক থাকে, অনেক রাত্রি হয়ে যায় গিয়া, সারাদিন ঘুমাতে পারি না, রেস্ট করতে পারি না, যার জন্য কি হয় অনেক সময় হয়তো আমি 10টার পরেই বসি বেশিরভাগ, 11টা থেকে 12টা, 12টার থেকে কোনো সময় 1টা বেজে যায়, পুজো শেষ হতে হতে প্রায় 3টা 4টা ভোর হয়ে যায় গিয়া, ঠিক আছে। তো এখানে আরও কিছু নিয়ম আছে, খাদ্যর কিছু নিয়ম আছে, কি খেতে হবে কি খেতে হবে না। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি লাস্ট যেটা বললাম পাপহং পাপকর্মম যেটা বললাম সেই জায়গায় আপনি ডাইরেক্ট বলবেন হে শ্যামামা বা হে দক্ষিণেশ্বর, আমার জন্ম জন্মান্তরে যা পাপ আমি করেছি বা আমার দ্বারা ভুল করে যা হয়েছে, আমি মন্ত্র তন্ত্র কিচ্ছু জানি না, আমার আমি ভক্তি শ্রদ্ধা কীভাবে করতে হয় সেও জানি না। আমার যদি কোনো রকম কোনো কিছু ভুল ত্রুটি কিছু মন্ত্র উচ্চারণে বা কোনো জায়গায় কোনো কারণে কোনোভাবে হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি যেন এই সাধনার পথ এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে শুধু প্রাণ প্রতিষ্ঠার বিষয় জানানো হলো, তো তারপরে এটাকে কিভাবে আরও আগাতে হবে আমি সেই বিষয়গুলোকে নিয়েও বলবো। সেটা শুধু মা কালীর জন্য আমি কিন্তু এই ভিডিও দেইনি, এটা পুরোপুরি শুনে রাখুন। এই ভিডিওটি সম্পূর্ণ যে কোনো দেবদেবী, যে কোনো যন্ত্র, যে কোনো সাধনা, যে কোনো যাকে চিত্রর মাধ্যমে রেখে বা মূর্তি বানিয়ে বা ফটোর মাধ্যমে তার উপরে সাধনা করা যায় সেগুলোর ক্ষেত্রতে একমাত্র বলা হয়েছে। এছাড়া কোনো রকম জিন, প্রেতাত্মা বা বাকি পরিঠরি যেগুলো আছে সেগুলো সাধনার বিষয় এখনও বলা হয়নি। সেগুলোর বিষয়ে আমি ধীরে ধীরে বলবো। আমি একটা জিনের উপরেও আমি ভিডিও বানাবো, যেটা আমি আমার এক বন্ধু জিনটার নাম, তো সেই জিনের আমি সাধনা করে তাকে পেয়েছি। তো সেটাকে আমি কীভাবে পেয়েছি সেভাবে আপনারা সেই জিনগুলোকে কীভাবে পাবেন, খুব মানে আপনাদেরকে কেউ যদি ভিডিওর মাধ্যমে বলে যে এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে, এত কিচ্ছু না, একদম ইজি প্রসেস, খুব কষ্ট কম, কিন্তু অল্প সময়টা বেশি লাগে, মন্ত্র জপটা একটু বেশি দরকার হয়। যত যার মুখের স্পিডটা খুব ফাস্ট তাদের মানে জিত হাসিল তারা করতে পারে, আর একান্ত কামরায় যারা বসে একটু ভয় ডর একটু কম তাদের জন্য বেশি সুবিধা হয়। তো যাই হোক, আমি আগামী আর একটা ভিডিও নিয়ে আসবো, এটা আমার পার্ট 2 থাকলো, সাধনার মানে সাধনাকালীনের আমার এটা পার্ট 2 ভিডিও। তো নেক্সট আমি ভিডিও আজকে রাত্রে আমি রাতের বেলা আমি দিব। তো সুখে থাকুন, ভালো থাকুন।